হ্যাঁ, তারপরে
আসসালামু আলাইকুম, matrimony Bangladesh থেকে আমি সিনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ফারজানা বলছি।
তারপরে অন্য জায়গায় যাওয়া ইয়া।
প্রতিদিনের মতো আজকে আবার চলে আসলাম আপনাদের মাঝে লাইভে।
না, তারপর
তো আজকে আপনারা ক্যাপশনে দেখতেই পাচ্ছেন যে আজকে বিসিএস ক্যাডার কিছু পাত্রের প্রোফাইল নিয়ে কথা বলবো। সবই রিসেন্টলি আসা, নিউলি একদম প্রোফাইল, আপনাদের সাথে কথা বলবো তাদের নিয়ে। তার আগে ঝটপট আপনাদেরকে বলবো যে আপনারা কাইন্ডলি জয়েন করে যাবেন আমাদের লাইভটিতে এবং আপনারা কোন ধরনের প্রোফাইল এক্সপেক্ট করছেন বা চাচ্ছেন সেটা আমাদেরকে জানিয়ে দিবেন, এটা আরও ভালো হয় আমাদের জন্য।
আব্দুল্লাহ ভাই কি করে এখন সব কানেক্ট হয়েছে, বুঝছেন?
আপনাদেরকে আপনাদের সাথে
সকালে ওইগুলা সব ডাউনলোড করে দেন হচ্ছে জি
সেই ধরনের প্রোফাইল নিয়ে যাতে আপনাদেরকে শেয়ার করতে পারি, আপনাদেরকে জানাইতে পারি, এই জন্য আর কি। তো যাই হোক, আপনারা ঝটপট আমাদের লাইভটিতে জয়েন করে ফেলবেন। তাহলে আমি আমার হচ্ছে কাঙ্ক্ষিত যে পাত্রগুলো নিয়ে কথা বলতে চাচ্ছি সেগুলোর নিয়ে বর্ণনা শুরু করে দেব। তো যাই হোক, আমরা আমাদের লাইভটি শুরু করে ফেলি এবং কেমন আজকে যে বিসিএস ক্যাডার পাত্রগুলো নিয়ে কথা বলবো, তো বলে ফেলি অ্যাডমিন ক্যাডার আছে, জেলা প্রশাসনের কার্যালয় আছে, তো এই ধরনের কিছু পাত্র নিয়ে কথা বলে ফেলবো। তো চলুন আমরা আজকে প্রথম যে পাত্র তার ব্যাপারে আপনাদেরকে জানিয়ে ফেলি এবং তা শুধু তাদের ইনফরমেশন যে এমন না, তাদের চাহিদাটা কেমন সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো ঝটপট। তো দেরি না করে আমরা চলে যাই আজকে আমাদের প্রথম প্রোফাইলে। আজকে আমাদের প্রথম যে পাত্রটি রয়েছে, পাত্রের বয়স সাতাশ বছর এবং হাইট পাঁচ ফিট আট ইঞ্চি। তো এই পাত্রের এই পাত্র কিন্তু একচল্লিশতম বিসিএস ক্যাডার এডুকেশন ক্যাডারে আছেন, কিন্তু বর্তমানে তিনি আবার তেতাল্লিশতম বিসিএস এর অ্যাডমিনিস্ট্রেশনেও অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার যেটা সেটাতে রেকমেন্ডেড হয়েছেন। তো ইনশাল্লাহ এই পাত্রের সম্পর্কে আরো বিস্তারিত যেটা হচ্ছে, পাত্রের হাইটও বলে দিয়েছি, বয়স বলেছি এবং ওনাদের স্থায়ী ওনারা ঢাকাতে অবস্থান করছেন, ঢাকাতে হচ্ছে স্থায়ী ঠিকানা। আর হচ্ছে আমাদের হোম ডিস্ট্রিক্ট তো আছে, তবে হোম ডিস্ট্রিক্ট যে কোনো জেলারই হোক না কেন ওনারা অ্যাকসেপ্ট করবেন, এটা নিয়ে সমস্যা নাই। বাট একটা জিনিস হচ্ছে ওনারা ইসলাম ধর্ম মেনটেন করেন, সো ওনারা ইসলামিক মাইন্ডেড কিছু পাত্রীরা ইন্টারেস্টেড আছেন, ইসলামিক মাইন্ডেড হতে হবে। যেহেতু পাত্র নিজে খুব ইসলামিক, ইসলাম ধর্ম মেনটেন করে, এই জন্য আর কি ইসলামিক মাইন্ডের পাত্রী ওনার এক্সপেকটেশন ছিল। ওনার হাইটের সাথে সামঞ্জস্য, ওনার বয়সের সাথে সামঞ্জস্য, পাবলিক বিশ্ববিদ্যালয় বা পাবলিক কোনো মেডিকেল ইউনিভার্সিটি থেকে হলে অগ্রাধিকারটা বেশি দিবেন। চলে যাব আজকের আমাদের সেকেন্ড প্রোফাইলে এবং তাদের চাহিদা সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেবো। আজকের আমাদের সেকেন্ড প্রোফাইল যেটি, তিনিও কিন্তু বিসিএস ক্যাডার, উনি হচ্ছেন একচল্লিশতম বিসিএস, একচল্লিশতম বিসিএস অ্যাডমিনিস্ট্রেশন আছেন, ম্যাজিস্ট্রেট হিসেবে আছেন বর্তমানে। তো পাত্রের পাত্রের বয়স পাত্রের বয়স হচ্ছে হ্যাঁ আমাকে ঠিক করে দেখা যাচ্ছে কিনা, আচ্ছা একটু নেটওয়ার্ক ইস্যু হচ্ছে, তো যাই হোক আবার ঠিক হয়ে গিয়েছে। আপনারা ক্লায়েন্টই আমাদের সাথে সবসময় থাকবেন। এবং আচ্ছা আমরা চলে যাব পাত্রের ডিটেলসে আবারও। তো আমাদের আজকের যে পাত্র নিয়ে কথা বলছিলাম সে পাত্রের বয়স হচ্ছে তিরিশ বছর এবং হাইট পাঁচ ফিট দশ ইঞ্চি। তো এই পাত্র বর্তমানে পোস্টিং আছে নওগাঁতে এবং ঢাকাতে ওনার স্থায়ী স্থায়ী বাসিন্দা। তো এই পাত্রের জন্য ওনাদের এক্সপেকটেশন ওনার হাইটের সাথে ম্যাচ করে এবং বয়সের সাথে ম্যাচ করে যদি পাবলিক ইউনিভার্সিটির মেয়ে বা হচ্ছে মেডিকেল মেডিকেলের মেয়ে হয়ে থাকে সেক্ষেত্রে অগ্রাধিকারটা অবশ্যই দিবেন। তবে অন্য কোনো হইলে যে অগ্রাধিকার দিবেন না এমনটা না, ওনাদের home district Uttarbanga, that's why ওনাদের প্রথম পছন্দ যদি উত্তরবঙ্গের মেয়ে হয় সেক্ষেত্রে অগ্রাধিকারটা বেশি দিবেন। তো চলে যাব আজকের আমাদের থার্ড প্রোফাইলে এবং তার চাহিদা সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেবো। আজকের আমাদের আরেকটি প্রোফাইল আছে, তিনি কিন্তু চল্লিশতম বিসিএস অ্যাডমিনিস্ট্রেশন। তো আচ্ছা ইনিও কিন্তু ম্যাজিস্ট্রেট, ঢাকাতে পোস্টিং এবং বর্তমানে ছেলের বয়স হচ্ছে উনতিরিশ বছর এবং হাইট পাঁচ ফিট নয় ইঞ্চি। তো এই পাত্রের জন্য ওনাদের এক্সপেকটেশন, পাত্রী অবশ্যই মেধাবী হতে হবে, যে কোনো পাবলিক ইউনিভার্সিটি বা পাবলিক ইউনিভার্সিটি হতে পারে বা পাবলিক মেডিকেল হতে পারে, তবে উনি ওনার ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে মেধাবী পাত্রী হতে হবে, সেই পাত্রী যাতে ক্যারিয়ার ওরিয়েন্টেড হয়ে থাকে, এই ধরনের পাত্রী কিন্তু ওনারা অগ্রাধিকার বেশি দেবেন। কেননা ওনারাও ক্যারিয়ার ওরিয়েন্টেড যেহেতু, that's why ওনারা পাত্রীও চাচ্ছেন ক্যারিয়ার ওরিয়েন্টেড, একান্ত মানে একদম যে সংসারী পাত্রী নেবেন এমন না, বাট ক্যারিয়ার ওরিয়েন্টেড পাত্রী ওনারা অগ্রাধিকার দিবেন। এবং হচ্ছে খুব সুন্দরী যদি পাত্রী হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই অগ্রাধিকার পাবে। তো হচ্ছে হোম ডিস্ট্রিক্ট যেখানেই হোক না কেন, যে কোনো হোম ডিস্ট্রিক্ট হতে পারে, বা ঢাকা সেটেল হলে অগ্রাধিকারটা বেশি দিবেন আরও।
তবে ওনার যে রিকোয়ারমেন্টগুলো বললাম, এই রিকোয়ারমেন্টের মধ্যেই যে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ হতে হবে এমন না, কারণ উনি অনেক ফ্লেক্সিবল আছেন। উনি যদি অন্য কোনো ধরনেরও হয়ে থাকে তাহলেও যদি ধরেন অন্য সকল কিছু সাইড আছে, সাইড ওনার পছন্দ হয়েছে, বাট একটা দুটা সাইড উনি স্যাক্রিফাইস করতেই পারেন, সমস্যা নেই এতে। তো বিয়ের ব্যাপারে আসলে এরকম ছাড় দেওয়াটাই উচিত, কারণ ছাড় যত দিবে বা স্যাক্রিফাইসিং মাইন্ডেড যত হবেন তত তাড়াতাড়ি আমাদের এখান থেকে আমাদের আমাদের এখান থেকে না, যে কোনো ম্যারেজ মিডিয়া থেকে তখন বিয়েটা খুবই দ্রুত হয়ে যায় যদি আপনি স্যাক্রিফাইসিং মাইন্ডেড হয়ে থাকেন। বাট যদি আপনি ধরেই থাকেন যে না আমার এটাই লাগবে, ওটাই লাগবে, ওটাই লাগবে, তাহলে কিন্তু আমাদের পক্ষে তখন কষ্টকর হয়ে যায় এবং বিয়েটাও কিন্তু অনেক পিছিয়ে যায়। যদিও বিয়েটা টোটালি আল্লাহর উপর, তারপরও চেষ্টা তো করতে হয়, তাই না? চেষ্টার উপর অনেক কিছু থাকে, আল্লাহ বলেছেন চেষ্টা করতে, আমরা যেমন চেষ্টা করবো আপনাদের দিক থেকে সেই চেষ্টাটা থাকতে হবে, তাহলে ইনশাল্লাহ বিয়েটা খুব দ্রুতই হয়ে যাবে। আর সব সময় আমাদের পাশে থাকবেন, ভালোবাসবেন, আহ তাহলে কিন্তু দেখবেন যে আপনারা যেরকম যতটা আন্তরিক হবেন আমরাও ওরকমটাই আন্তরিক হওয়ার চেষ্টা করব। আর হচ্ছে আহ যত দ্রুত সম্ভব আমরা যে কোনো পাত্রপাত্রী আমরা চাই যে যত দ্রুত সম্ভব বিয়েটা যাতে আমরা দিতে পারি, বাট তারা কিছুটা তো ভাগ্য থাকে, মেনে নিতে হয়। তো এই এর জন্যই যতটুকু আর কি সময় আমাদেরকে সময়টা দিতে হয়।